আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ পাকিস্তানের দালাল, পাকিস্তানের বাচ্চা জারজগুলাদের নিয়ে কিছু কথা বলার জন্য আসলাম। ইদানিং লক্ষ্য করতেছি এনসিপি, এরপর আরেকটা কি ব্যারিস্টার, কথিত ব্যারিস্টার ফুয়াদ, আরও অনেকের মধ্যে দেখতে পাচ্ছি তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, তাদের কাছে টাকা নাই। বাংলাদেশের জনগণকে কি তারা ভুদাই পাইছে নাকি? হ্যাঁ, দিনে রাত্রে পাকিস্তান তোদের আব্বা লাগে, পাকিস্তানকে প্রমোট করিস, আর টাকা চাস কেন বাংলাদেশের জনগণের কাছে? হ্যাঁ, তোদের লজ্জা করে না? আর আমি মনে করি বাংলাদেশের আপামর জনগণ আপনারা যারা আছেন, আপনাদেরও এই বিষয়গুলা খেয়াল করা উচিত। দেখেন, এনসিপি নামক যে দলটা, তাদের যে ধারক বাহক বা যারা দলগুলা পরিচালনা করছে, তারা কিন্তু এই যে ফেনী যখন বন্যা হয়েছিল তখন কিন্তু টাকা তুলছিল, অনেক টাকা। হ্যাঁ, তখন দেখছিলাম অনেকে আবেগে কথিত বিপ্লবীদের ডাকে এই আপনার এই টিএসসিতে প্রায় 12-14 কোটি টাকা ত্রাণ সংগ্রহ করছিল। কিন্তু ওই টাকা কি করছে? মেরে দিছে। ওই টাকা কেন তারা উত্তোলন করছিল? ফেনীবাসীর জন্য কিছু করবে, হ্যাঁ। আর আবেগী বাংলাদেশের মানুষরা ঝাঁপায় পড়ছিল তাদের টাকা দেওয়ার জন্য। সেম পন্থা কিন্তু এখনো অবলম্বন করতেছে এই কথিত বিপ্লবীরা। তারা বাংলাদেশকে ধ্বংস করেছে, বাংলাদেশকে নিয়ে খেলাধুলা করছে, বাংলাদেশের যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতকে নিয়ে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দেয়, যেন বাংলাদেশের উপর এই ভারত যেন আক্রমণ করে। তারা চাচ্ছে এগুলো, হ্যাঁ। তারা ইচ্ছা করে পরিকল্পিতভাবে বা মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে চাইতেছে যে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের উপর ইন্ডিয়া যে কোনো একটা আক্রমণ করুক। তাতে কি হবে? তাতে কি হবে? 1971 সালের যেই পাকিস্তান বা ভারতের যেই বন্ধুসুলভ বা যেই অবদান ছিল, ওইগুলা যেন তলে পড়ে যায়, হ্যাঁ। আর পাকিস্তান এই সুযোগে সিম্পিতি নেবে এবং যারা পাকিস্তানকে প্রমোট করে বা রাজাকারের নাতিপুতিরা, তারা ওইটাকে জাতীয় ইস্যু বানিয়ে যে কোনো বিষয় নিয়ে তারা নিজেদের মধ্যে, আমি মনে করি তারা সাকসেস হয়ে যাবে। কিন্তু ভারত অত্যন্ত বুদ্ধিমানের, বুদ্ধির সহিত মানে বিষয়গুলো হ্যান্ডেল করছে, হ্যাঁ। এই জন্য ধন্যবাদ জানাই ভারতকে।
তবে আমি বাংলাদেশের জনগণের কাছে, মানে আমার একজন নাগরিক হিসেবে আপনার কাছে অনুরোধ রইল, এই ফকিন্নিগুলাকে, হ্যাঁ, পাকিস্তান যেমন বিভিন্ন দেশে গিয়ে ভিক্ষা ভিক্ষা করে, হ্যাঁ, বা ওই পাকিস্তানের অর্থনীতি কিন্তু খুব খারাপ। আর ওই এইসব যে সকল অনলাইনে, হ্যাঁ, এনসিপি বা আরও আদার্স দেখলাম অনেক প্রার্থী জনগণের কাছে নির্বাচনী টাকা চেয়ে অ্যাকাউন্ট নাম্বার, এরপরে আপনার বিকাশ নাম্বার দিচ্ছে। অনেকে হয়তো বা আবেগে দিয়ে দিচ্ছেন। আমি মনে করি একজন আমি সচেতন নাগরিক হিসেবে এগুলা ধান্দাবাজি ছাড়া আর কিছুই না। দেখেন তাসনিম জারা, ও কিন্তু অনেক টাকা তুলছে, হ্যাঁ। এরপরে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে ছিল হইলো এই কি জনপ্রশাসন মন্ত্রণালয় তার আন্ডারে ছিল, প্রচুর টাকা মাল কামাইছে, হ্যাঁ। কিন্তু জনগণরে বোঝানোর জন্য সেও টাকা চাইছে, অনেকে আবার টাকা পয়সাও পাঠাইছেন। কি হলো, তাসনিম জারার এই নির্বাচন মানে ইয়ে করে দিল, বাতিল করে দিল নাকি জানি করলো। পরে আবার দেখলাম ও আবার বলতেছে যারা যারা টাকা ফেরত চান তাদেরকে টাকা দিয়ে দিব। এটা কিন্তু এক ধরনের ব্যবসা, হ্যাঁ। পাকিস্তানের প্রোডাক্ট তো এগুলা, পাকিস্তান যেমন ভিক্ষা করে চলে, তো বাংলাদেশেও কিছু পাকিস্তানি প্রোডাক্ট ইদানিং লক্ষ্য করছি। তারা নির্বাচনকে পারপাস, নির্বাচনকে সামনে রেখে অনেকে কোটিপতি হওয়ার ধান্দা। যেমন ওইগুলা তো আপনার, আমি একটা কথা বলছি, আপনারা লক্ষ্য করে দেখবেন, ওরা যেসব প্রার্থীগুলা তাদের আসনে, সংসদীয় আসনের এই যে কেন্দ্রগুলার এজেন্ট পাবে না অনেকেই খুঁজে, কিন্তু তারা সোশ্যাল অ্যাক্টিভিটিস বা সোশ্যাল মিডিয়ায় তারা একটু এই কথা টথা বইলা লাইমলাইটে চলে আসছে। তাদের কথা হইলো এখন নির্বাচন পারপাসে নির্বাচনের খরচ দেখায়া সৎ বা নিজেরে মানে বুঝাইতেছে যে আমি জনগণের কল্যাণে কাজ করব, আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, আমরা আপনাদের টাকায় নির্বাচন করব, ভবিষ্যতে আপনাদের জন্য এই মানে বাংলাদেশকে আমেরিকা বানিয়ে দিব। এগুলো ধান্দামি ছাড়া আর কিছুই না ভাই। দেখেন এই বিপ্লবীরা, কথিত বিপ্লবীরা 1-1.5 বছরে কি বাংলাদেশের কি উন্নয়ন করছে? যেগুলা বসছিল, নাহিদ একবার বলছিল কি যে ভাই ইন্টারনেটের মেয়াদ কেন থাকবে? হ্যাঁ, ও ডাক ও টেলিযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিল না? ও কি ওইটা করছে? বাটপারের বাটপার, ওইটা তো করেই নাই, বরঞ্চ আরও <laughs> মিনিটের বা এই ইন্টারনেটের দাম বাড়ায় দিছিল। হ্যাঁ, তে যে লঙ্কায় বসে সেই রাবণ হয়, এটাই বাস্তবতা বাংলাদেশের রাজনীতির কালচার।
আগের থেকেই এটাই মানে চলে আসছে, আগামীতেও এটাই চলবে। দেখবেন ভবিষ্যতেও যদি কোনো দল সরকারে যায়, ওরাও এগুলোই করবে। সিন্ডিকেট কি ভাঙতে পারছে? কোনো সিন্ডিকেট ভাঙতে পারে নাই। তাই আমি মনে করি আপনারা জনগণ সচেতন হন, এই চিটার বাটপারগুলার ভিক্ষায় সাড়া দিবেন না। ওদেরকে টাকা না দিয়ে এই শীতের মধ্যে অসংখ্য গরিব দুঃখী মানুষ আছে যারা শীতের কাপড় পরতে পারছে না, দুই বেলা খাইতে পারতেছে না, তাদের জন্য আপনারা কিছু করেন। হ্যাঁ, আমার কথা এটাই যে এই ভিক্ষুক, মানে অনলাইন ভিক্ষুকদেরকে আপনারা প্রত্যাহার করেন। হ্যাঁ, ওরা বাংলাদেশকে নিয়ে খেলছে, ওরা বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। ওই চিটার বাটপারগুলার ফাঁদে দেশি এবং বিদেশি যারা আছেন বাংলাদেশের নাগরিক, আপনারা কেউই সাড়া দিবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।